Hello Manohar, ఒక.
Hey guys, আজকে যে মুভিটা নিয়ে কথা বলবো সেটা একেবারে ফ্রেশ ক্রাইম মিস্ট্রি থ্রিলার, নাম ব্লাইন্ড স্পট, যেটা এখন অ্যামাজন প্রাইমে অ্যাভেলেবল আছে হিন্দি ডাব ভার্সনে। Run time just one hour twenty nine minutes, short, crisp আর পুরোটা সাসপেন্সে ভরপুর। Story summary, no spoiler promise. এই মুভির কাহানি শুরু হয় দিব্যা নামের একজন কর্টিজান বা নর্তকীকে নিয়ে, যার বিবাহিত জীবন পুরোটাই হতাশায় ভরা। তার স্বামী জয়রাম একেবারেই কেয়ার করে না, আর এই ইমোশনাল নেগলেক্ট থেকেই শুরু হয় ট্র্যাজেডি। একদিন হঠাৎ খবর আসে দিব্যা নাকি আত্মহত্যা করেছে। But here's the twist. Police যখন ইনভেস্টিগেট করে, তারা বুঝতে পারে it's not a suicide, এটা একদম প্রি প্ল্যান্ড মার্ডার। সো প্রশ্ন হচ্ছে, who did it? কেন করল? সেটা জানতেই আপনাকে দেখতে হবে এই মুভি, কারণ একের পর এক টুইস্ট আপনার ধারণা পাল্টে দেবে। Acting and production. The acting was honestly pretty solid. Lead actor Nabinchandra খুব ন্যাচারাল পারফরমেন্স দিয়েছেন। সিনেম্যাটোগ্রাফি এবং ব্যাকগ্রাউন্ড স্কোর খুব ভালোভাবে টেনশন বিল্ড করে। ডিরেকশনও টাইট, আননেসেসারি কিছুই নেই। What makes it worth watching? Fast paced storytelling, একটুও বোরিং লাগে না। Constant suspense, you'll keep guessing till the end. Clean and watchable with family, no vulgarity or over the top violence. Low budget, high impact. Budget মাত্র পঞ্চাশ লাখ, কিন্তু এক্সিকিউশন দেখে বুঝতেই পারবেন না। লিটল ডাউনসাইডস: স্টোরি লাইন কিছুটা ফ্যামিলিয়ার ফিল দিতে পারে, স্পেশালি যারা প্রচুর থ্রিলার দেখে ফেলেছেন। But the twists and presentation definitely make it feel fresh. If you love intelligent thrillers with unpredictable twists, Blind Spot deserves a spot on your weekend watch list. It's short, smart, and surprisingly engaging. Rating seven point five zero out of ten. Your turn. মুভিটা দেখে ফেলেছেন? কি মনে হলো আপনাদের? Did the twist catch you off guard? Let me know in the comments. আর যদি এখনও না দেখে থাকেন, just go to Amazon Prime Video, search for Blind Spot and enjoy the mystery ride. For more stylish reviews like this, like, share and subscribe, and stay tuned for more thriller talks.